কার কার এইভাবে ঝাল ঝাল শুটকি ভর্তা ভালো লাগে? তো আমারও ঠিক এভাবে শুটকি ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো ঘরে যেহেতু চ্যাপা শুটকি ছিল, চ্যাপা শুটকিটা আমি একটু ভালো করে ধুয়ে তারপরে ভেজে নিয়েছিলাম এবং সাথে কিছু রসুন এবং পেঁয়াজ এগুলি ছিলে একটু বড় বড় করে কেটে নিয়েছি এবং রসুনগুলি আমি আস্তায় রেখেছি। তারপরে সরিষার তেল দিয়ে এগুলি একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি এবং সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি এবং শুকনো মরিচও ভেজে নিয়েছি, কারণ এই ভর্তাটা আমি বেশ ঝাল করব, এজন্য ঝালের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। তো আপনারা যদি এটা করে থাকেন, আপনারা যে যেভাবে ঝালটা খাবেন ঠিক সেভাবে আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি একত্রে এটা পাটাতে বেটে নেব। তো এই যে দেখুন ভর্তার কালারটা এত সুন্দর দেখাচ্ছে এবং চ্যাপা শুটকির গন্ধটাই অন্যরকম, এটা নাকে আসলে এত ভালো লাগে। তো এই যে দেখুন ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। তবে এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে সেক্ষেত্রে বেশি ভালো লাগবে। তো অলরেডি ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি লাস্টে পাটার ভিতরে কিছু গরম ভাত দিয়ে দিয়েছিলাম। মজাদার কোনো ভর্তা তৈরি করলে সেক্ষেত্রে পাটাতে কিন্তু ভাত মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকেই এটা করে থাকেন। তো আজকে আমি আমিও ঠিক এইভাবে করে নিয়েছি। তো পাটাতে আমি ভাতগুলি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং সাথে আমি আরেকটু ভর্তা অ্যাড করে দিচ্ছি। তো এমন ঝাল হয়েছে, তো ঝাল ঝাল এই শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে আসলেও অসাধারণ টেস্ট এবং অনেক মজা লাগে। তো আপনারাও ঠিক এটা খুব সহজভাবে করে ফেলতে পারেন। এটা যে কেউ খাবে সেই কিন্তু শুটকি লাভার হয়ে যাবে, কারণ চাপা শুটকি অনেকেরই অনেক পছন্দ, আমারও ভালো লাগে। তো পাটাতে মাখানোর পরে এই যে দেখুন আমি প্লেটেও সুন্দর শুটকি ভর্তা দিয়ে ভাতটা খাচ্ছি, কারণ এটা আমার অনেক ভালো লেগেছে। তো আপনারাও ঠিক এভাবে একবার হলেও ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।